মেয়েরা কেমন ছেলে পছন্দ করে? এটা একটি খুবই বিতর্কিত প্রশ্ন, কারণ এখানে 99% মানুষেরাই বলবে যে যে ছেলেদের টাকা পয়সা আছে তাদেরই মেয়েরা সব থেকে বেশি ভালোবাসে, কারণ এখনকার যুগে সেটাই ট্রেন্ডিং চলতিছে। বাট তেমনটা না। হ্যাঁ, টাকা পয়সা থাকা ছেলের জন্যে খুবই দরকারি, বাট অ্যাট the rate টাকা পয়সা ছাড়াও একটা ছেলের মধ্যে এমন কিছু কোয়ালিটি থাকা খুবই দরকার, যে কোয়ালিটির দ্বারা মেয়েরা ছেলেদেরকে পছন্দ করে। আজকে সেই ধরনের কিছু কোয়ালিটি নিয়েই আমি কথা বলতে চলেছি। দেখো, ফার্স্ট বলে রাখি, মেয়েরা প্রত্যেক ছেলের মধ্যে ফার্স্ট তার বাবার ছবিটা খোঁজার চেষ্টা করে, কারণ একটা মেয়েকে তার বাবাই সব থেকে বেশি ভালোবাসে যতক্ষণ না সে বিয়ে হচ্ছে। বিয়ের আগে পর্যন্ত এটা তোমরাও নোটিস করবে, একটা বাবা তার মেয়েকে সব থেকে বেশি ভালোবাসে অ্যান্ড একটা মেয়ে তার বাবাকে সব থেকে বেশি ভালোবাসে। সেই জন্যে সেই মেয়েটা প্রত্যেক সে যখন প্রেমে পড়ে বা সে যখন বিয়ে করে, তো সেই ছেলেটার মধ্যে তার বাবার ছবি খোঁজার চেষ্টা করে। তো সেই জন্যে ফার্স্ট নাম্বার ওয়ান, যে একটা ছেলেকে খুবই কেয়ারিং হওয়া দরকার। মানে তার বাবা তাকে যেভাবে কেয়ার করতো, সে কিন্তু যে ছেলেটার সাথে রিলেশনে আছে বা বিবাহিত জীবন কাটাতে যাবে, সে কিন্তু সেই ছেলেটার মধ্যে তার বাবার ছবি খোঁজার চেষ্টা করে। অ্যান্ড একজন আদর্শ পুরুষ, আদর্শ পুরুষ বলতে এটা বোঝায় যে সেই ছেলেটা সারাটা জীবন সেই মেয়েটার দায়িত্ব নেওয়ার ক্ষমতা আছে কিনা। পয়সা থাকা না থাকা সেটা আলাদা জিনিস, কারণ পয়সা সবার থাকে না। পৃথিবীতে যে এত মানুষ আছে সবাই তো ধনী না, 10% মানুষ ধনী আর 90% মিডল ক্লাস বা গরিব থাকে। তো সে মেয়েটা চায় যে একজন আদর্শ পুরুষ, মানে সেই ছেলেটা যেন সে মেয়েটার সারাটা জীবন দায়িত্বটা নিতে পারে। অ্যান্ড হ্যাঁ, আরেক ধরনের আছে, আর তুমি যদি একটা ছেলে হও, তুমি যদি টাইম পাস করার জন্য মেয়ে খুঁজতেছ, তাহলে তুমি তোমার টাকা পয়সা ধন সম্পত্তি এগুলো প্রথমে এক্সপ্রেস করতে পারো, কারণ এতে মেয়েরা, যে মেয়েগুলো তোমার সাথে রিলেশনে আসবে সেই মেয়েগুলো তোমাকে মন থেকে ভালোবাসবে না, এবং তোমার তো তাকে মন থেকে ভালোবাসার কোনো প্রশ্ন নেই। এতে যেগুলো গোল্ড ডিগার মেয়ে, মানে বলা যায় যেগুলো লোভী মেয়ে, সেগুলোকে তুমি চট করে প্রেমের ফাঁদে ফাঁসাতে পারবে। এবং সত্যিকারের আদর্শ মেয়ে মানে তুমি যাকে বিয়ের জন্যে তোমার কাছে নিয়ে আসবে, মানে যাকে জীবন সঙ্গী বানাবে, তাকে কোনোদিনও টাকার লোভ দেখিয়ে নিয়ে আসবে না। কারণ তুমি যখন কাউকে বিয়ে করে নিয়ে আসবে, তুমি তো চাইবে যে সেই মানুষটা যেন অনেস্ট হয়। তুমি যদি টাকার লোভ দেখিয়ে নিয়ে আসো, সে শুধু তোমার টাকার জন্যই তোমার কাছে আসবে। ব্যাপারটা বোঝাতে পারছি? তোমার যদি টাকা থাকে, তোমার এক্সপ্রেস করার দরকার নেই, সে মেয়েটা এমনিতেই জানতে পেরে যাবে। তো হয়ে গেল। অ্যান্ড দেখবে আমরা ছেলেরা যখন ফার্স্ট কোনো মেয়ের সাথে দেখা করতে যায়, তো অনেক ছেলেরা দেখবে হ্যাবলার মতো মেয়েটার দিকে তাকিয়ে থাকে, সে যেন কোনোদিনও মেয়ে দেখেইনি এমনভাবে ভান করে। তো মেয়েরা এই হ্যাবলা ছেলেদেরকে বা আনস্মার্ট আনম্যাচিওর মেয়ে ছেলেদেরকে খুব একটা পছন্দ করে না। মেয়েরা চায় বুদ্ধিমান স্বামী, মানে বুদ্ধিমান, হ্যান্ডসাম, মানে যার মধ্যে পুরুষত্ব ভাব আছে। মানে কি বোঝাতে চাইছি আশা করছি তোমরা বুঝতেই পারছো। আর হ্যাঁ, দেখবে যে রাস্তাঘাটে অনেক ছেলে আছে এমন যারা ক্যাঙ্গারুর মতো চুল করে ঘুরে বেড়ায়, তাদের সাথে কিন্তু মেয়েরা প্রেম করে, বাট দেখবে বেশিরভাগ সময় সেই ছেলেগুলোকে সেই মেয়েরা বিয়ে করে না। যখনই বিয়ের কথা আসে, কোনো টাকলা কাকুকেই বিয়ে করে নেয়, বা কোনো টাকলা কাকুকে বিয়ে করে নেয়, বা তাদের রিলেশনটা বেশিরভাগ ক্ষেত্রে ভেঙে যায়, কারণ মেয়েগুলো তাদের সাথে টাইম পাস করে। মেয়েরা অ্যাকচুয়ালি যে ধরনের ছেলে চায় সেটা হচ্ছে একজন দায়িত্ববান, একজন আদর্শ পুরুষ। হ্যাঁ, সফল হওয়াটা খুবই দরকার, আমি না বলবো না যে সফল হওয়া মানেই তোমার কাছে টাকা পয়সা আসবে। টাকা পয়সাটা খুব দরকারি, আমি না বলছি না, বাট একটা ছেলের মধ্যে এমন কিছু গুণ থাকাও খুবই দরকার যেন সেই ছেলেটা সেই মেয়েটাকে হাসাতে পারে। এবং হাসি খুশি ছেলেদেরকে মেয়েরা খুব বেশি পছন্দ করে। আর যে ছেলেরা খুব সুন্দর করে কথা বলতে পারে এবং রোমান্টিক ছেলেদেরকেও মেয়েরা খুব বেশি পছন্দ করে। যে ছেলেগুলো একটু রোমান্টিক হয়, মানে একটু হাসি হাসি খুশি কথাবার্তা বলে, মানে এমন কিছু জোকস বলে যে জোকসগুলো মেয়েদেরকে খুব পছন্দ লাগে, বা এমন কিছু শায়রি বলে যে শায়রিগুলো শুনে মানে প্রশংসা করতে গিয়ে এমন কিছু শায়রি বলে দেয় যে মেয়েরা সেখানে 30% 50% ইমপ্রেস হয়ে যায়। এরকমও ছেলে অনেক আছে। আর সব থেকে বেশি দায়িত্ববান, মানে সেই মেয়েটার কিভাবে যত্ন নিচ্ছে, কিভাবে তাকে ট্রিট করতেছে বা সেই ছেলেটা আসলে ভদ্র কিনা। আর লাস্টেই বলে রাখি, ভদ্র ছেলেদেরকে মেয়েরা খুব বেশি ভালোবাসে এবং যাদের টাকা পয়সা নেই দেখবে এমন ভালোবাসা পূর্ণতা পেয়েছে, কারণ ছেলেটা খুবই ভদ্র এবং মেয়েটা ভেবেছে যে এই ছেলেটা ভদ্র মানে নিশ্চয়ই আমাকে ভালো রাখবে সারাটা জীবন। অ্যাট the rate মেয়েরা চায় যে এমন ছেলে যে ছেলেটা তার কথা সারা জীবন শুনবে। মেয়েদেরকে যে ছেলেরা সম্মান করে সেই ছেলেদেরকেও মেয়েরা খুব বেশি পছন্দ করে। তো আমি বললাম যে টাকা পয়সা থাকাটা খুবই দরকার, বাট টাকা পয়সার বাইরেও এমন কিছু গুণ তোমাদেরকে বলে দিলাম যে গুণগুলোতে মেয়েরা খুব বেশি ইমপ্রেস হয়। তো বন্ধুরা, tata, bye bye and take care. দেখা হচ্ছে আবারও কোনো ভিডিওতে, ততক্ষণের জন্যে এতটাই।